আসসালামু আলাইকুম। হেরা গুহায় পবিত্র কুরআনের কিছু অংশ নাজিল হয় এবং এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন ছিলেন। এই হেরা গুহায় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে প্রথম কুরআনের বাণী নিয়ে এসেছিলেন। আর এখানেই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানে মগ্ন থাকতেন। আজ থেকে 1450 বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ের ছোট্ট একটি গুহায় ধ্যানমগ্ন ছিলেন এবং মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য প্রতিদিনই খাবারের ব্যবস্থা করতেন এই গুহায়। একবার ভেবে দেখুন, আমাদের রাসূল তার উম্মতের জন্য কতটাই না কষ্ট করেছেন। পাহাড়ের সমতল ভূমি থেকে এই পাহাড়ের উচ্চতা 1000 ফুটেরও বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যানের জায়গাটি খুবই সংকীর্ণ, যেখানে আল্লাহ তাআলা আমাকে যাওয়ার সুযোগ করে দিয়েছিল। সেজন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। এবং সেখানে গিয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। বর্তমানে এই পাহাড়টির নাম জাবালে নূর নামেই পরিচিত। এই পাহাড়টি মক্কা থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 610 খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সূরা আলাকের 5টি আয়াত নাজিল করেন। 1410 খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় তাহাজ্জুদের নামাজের সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষ রূপে তার সামনে আসেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বাণী বলার জন্য তাকে আবেদন করেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পড়তে জানি না। তারপরেও ফেরেশতা আবার বলতে থাকেন, আপনি পড়ুন। তৃতীয়বার যখন বলেন আপনি পড়ুন, অর্থাৎ ইকরা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলাকের 5টি আয়াত তার কাছ থেকে শিখে নেন। পবিত্র কোরআনের বাণী এই পাহাড়ে নাজিল হওয়ার কারণে হাজার হাজার হাজিগণ এখানে জিয়ারা করতে আসেন এবং তারা চেষ্টা করেন 2 রাকাত নফল নামাজ আদায় করার জন্য।
এই পাহাড়ের চূড়ায় যেতে কমপক্ষে 1 ঘন্টা সময় লেগে যায় এবং উপরে যেতে এবং আসতে 2 ঘন্টারও অধিক সময় লেগে যায়। সূর্যের তাপমাত্রা যতই বাড়ে এই পাহাড় ততই উত্তপ্ত হয়ে ওঠে। তাই সবার উচিত ফজর নামাজ পড়েই যাত্রা করা। তবে হাজীগণরা সবসময় এখানে আসা যাওয়ার উপরেই থাকেন। জাবালে নূরের সর্বোচ্চ চূড়ায় থেকে মক্কা নগরীর ছোট ছোট শহর দেখতে সত্যি অসাধারণ লাগে। এখান থেকে বাইতুল্লাহর পাশের ক্লক টাওয়ার খুবই স্পষ্টভাবে দেখা যায়। জাবালে নূরের সর্বোচ্চ চূড়ায় উঠে এবং তার নিচে হেরা গুহায় গিয়ে 2 রাকাত নামাজ পড়তে পেরেছি, এজন্য আল্লাহ তাআলার কাছে কোটি কোটি বার শুকরিয়া আদায় করেছি। আলহামদুলিল্লাহ। যারা এই ভিডিও দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যানের জায়গা যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।